সো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে আবারও নতুন ব্লগ নিয়ে এসেছি। আমি এমডি হাসান, আমার সাথে আছেন good job good job fifteen এর প্রোপাইটার শখ ভাই। সো আজকে এসেছি আমরা মোংলা পশুর হাটে। সো আপনাদের দেখাবো সম্পূর্ণ পশুর হাটটি ঘুরে। তো আমাদের সাথে থাকুন আপনারা, আমরা পশুর হাটটি সম্পূর্ণভাবে ঘুরে দেখাবো। আর আমাদের এই মোংলাতে পশুর হাট বসেছে মোংলা মেরিন ড্রাইভ রোড ঈদগার পাশে। সো আপনারা পাশে থাকুন, আমাদের ভিডিওটা আমরা এখনই শুরু করছি। আপনারা চলুন দেখবেন পশুর হাট, পশুর হাটটা কিভাবে সাজানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি সেই পশুর হাটের ভিতরে। তো এখানে অনেক মানুষ ভিড় করেছে গরু কেনার জন্য, সব কিনবে। এখানে অনেক মানুষ ভিড় করেছে গরু কেনার জন্য। সো চারপাশে দেখতে পাচ্ছেন জমজমাট পরিস্থিতি, আশেপাশে অনেক রকমের গরু রয়েছে। কাকা ভালো আছেন? গরু কি আপনি নিয়ে আসছেন? তা আপনার গরু এইটা কত হইলে ছাড়বেন?
খদ্দের তো দেখাতে খদ্দের দাম কবে তারপরে চলো কিনা বেচা।
ও, তা আপনি কি তা আপনি মনে করেন এখন কি ন্যায্য দাম পাচ্ছেন নাকি পাচ্ছেন না?
আমি এটা সাপোজ
আপনার যেটা আপনার আওতার ভিতর যে আপনি এই রেটে ছাড়বেন, পাচ্ছেন না।
না, সে দাম পাচ্ছি না।
তো আপনি কি এই আপনি একা পাচ্ছেন না, না হাটের সবাই পাচ্ছে না?
আমারটা আমি বলতে পারি, আর অন্য যারা আছে তাকে তারা বলতে হবে, তারা আমি বলতেছি না।
হুম,
আমি খালি বসে যে কষ্ট পরিশ্রম হয়েছে সেই সেই হিসেবে আর কি, সেই তুলনার দাম পাচ্ছি না।
দাম পাচ্ছেন না,
গরুর দাম তো গতবারের তুলনায় কম, লস।
এবার অনেকটা কম। সো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ফার্মার, অর্থাৎ যে গরুটা কষ্ট করে বড় করেছে, সে ন্যায্য দাম পাচ্ছে না, তার জন্য এখন এই গরুটা ছাড়ছে না। এই যে দেখতে পাচ্ছেন এই সাদা গরুটা এখনো ছাড়ছে না। সো এই হাটে এখন খুবই বাজে অবস্থা, ন্যায্য দাম পাচ্ছে না। যে এত কষ্ট করে এই গরুটা বড় করেছে সে ন্যায্য দাম পাচ্ছে না, তাই এই গরুটা ছাড়ছে না। সো আপনারা দেখুন, আমাদের পাশে থাকুন। সো আমরা আরো সামনে আগাবো।
আমি যাদের কাছ থেকে যা কিনি ওদেরকে আগে, সেদিন আমি চারটা ছাগল কিনছি চটের থেকে, ওরকম অন্য একটা ছেলের সাথে একটা ছাগল কিনছি, তিনটায় কান্না করে না, একটা কান্না করছে।
ছাগল নিয়ে আসছে, গরু সামনে দিয়ে যান, একেবারে সামনে যান। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি গরু দেখা যাচ্ছে। এই গরুটার নাম হচ্ছে রাজা। সো এই রাজা গরু দেখতে পাচ্ছেন, আর ও পাশের গরুটার নাম হচ্ছে, এই দুইটাই একেবারে পাশাপাশি গরু। একজনের সাক্ষাৎকার নেবেন? হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই গরুর হাটের ভিতর আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গরু রয়েছে। সে এই যে এইগুলো সবই এক মালিকের গরু, এখানে আছে গরু দশটার মতন, এই দশটাই এক মালিকের গরু। সো আশেপাশে সব জায়গায় গরু দেখা যাচ্ছে এই গরুর হাটে। সো এই পশুর হাটটা মোংলা মেরিন ড্রাইভ রোডেই পাশে অবস্থিত, ফেরিঘাট সংলগ্ন, সেই ঈদগাহ ময়দানের পাশে। তো চারপাশেই দেখা যাচ্ছে গরু আর গরু, আর ছাগলও আছে অবশ্য, ভেড়া আছে। সো আমরা এখন যাব মূল পয়েন্টে।
হ্যাঁ ওই ওকে কেজি হ্যাঁ কোনটা? ওই ওই না।